তুমি এই সকালবেলা কই যাও?
ওই খালি পিছন থেকে ডাক দাও। ওই কামে যাইতেছি, ফট করে পিছন থেকে ডাক দাও, কারণটা কি বলো তো দেখি।
এরকম সেটতেছো কেন?
সে তোমরা কি জন্যে? হ্যাঁ, সে তোমরা কি জন্যে? তুমি জানো না আমি কই যাই? আমি একজন ফিজিশিয়ান, কলেজ যাইতেছি। শোনো, তোমার গরু দেখবে কয়দিনের মধ্যে এমন মোটা তাজা হইব যে তুমি তোমার নিজের গরুই নিজে চিনবা না।
আমার তো মনে হইতেছে কদিন পরে আপনি আমারই চিনবেন না।
কেন?
কসাই কোথায় পায়?
এই যে দেখছো দেখছো, আমি কত বড় ফিজিশিয়ান, আমার কি ডিমান্ড। কল এসে পড়ছে। হ্যালো, কে? ও রিবন, কি সুই লাগবো?
আরে ভাই হাটে যামু, কিন্তু গরু তো হাঁটে না।
আরে হালা, গরু নাটলা আমি কি করবো? গরুর পাশার মধ্যে ওই যে সীতাকুঞ্জি বাড়িতে দেখবে গরু ঘোড়ার মতো দৌড়াইতেছে। আল্লাহ, তুই তো একটা বলদ। এই গাল দিবি না, গাল দিবি না, চটকে দাঁত ফালাই দেবো, কান বয়রা করে হালাম।
কি হইছে?
আরে ক্লায়েন্ট ফোন দিছে, ক্লায়েন্ট নতুন ধানের পিঠা বানাইছে, খাসি মারছে, কুকড়া মারছে, খাইব।
ও তোমারে জামাই আদর করবো না? হাসা কইরা কও কি হইছে?
কসাই কোথায় পায়?
হ্যালো, আমি আইতেছি, খারা। হ্যাঁ, তুই কোন জায়গায়?
আমি তো এখন চকে আছি, আপনার বাসায় আসতেছি।
রোগী কোথায়?
রুগী মানে?
রোগী মানে গরু বলদ, তোর গরু কোথায়?
গরু তো খোয়ারে আছে, মরে সেবরি উঠছে।
ওই মিশা কথা কস কি জন্যে? হ্যাঁ, একটু আগে বললো যে গরু হাঁটে না, আবার কইতেছ যে হান মইরা সেবরি উঠছে। কবর দে, ফাজে জানি কোনানকার।
তুই আমার গরুরে শুই দিছস, খারা আমি আইতাছি।
আর ধরো, আমি তো পশু চিকিৎসক না, তুমি জানো, আমি হইতেছি ওই গরু মোটা তাজা করি, সুই দেই। ওই সেবরি বারে না ওষুধ আমার নাই, ফালতু কথা কয় না, রাখি।
আবার কি হইছে?
আন্ডা হয়েছে, আন্ডা, বুঝো না কি হয়েছে? গরুর সেবরি উঠছে বলে। সেবরির ওষুধ আমার কাছে নাই, আমি গরু মোটা তাজা করি, এই তো, আর তো কিছু না।
হাই হাই, তুমি কি কও? তুমি না আমার কালির ইনজেকশন মারছো মোটা তাজা অনার লাগা, তোমার কাছে ওষুধ নাই? আমার কালির যদি কিছু হয় আমার কি হইব?
আরে তুমি কাঁদতেছো, আমি আছি তো, দেহ নি, মরলে কি হয়েছে, চামড়া বেশি। মানে এখানে আমি যাবো, ফট করে পিছন থেকে ডাক দিবা, আর সব কিছু আমি ভুলে যাই।
ওই ওই ডাক্তার, তোমার তো ব্যাগও নিলা না। হাই রে আমার।
মিঠু রে, তুই এটা কি করলি মিঠু? তুই আমাকে মান সম্মান সব ডুবাই ফেললি রে মিঠু। বিদেশি মেহমান আর কি দরকার ছিল মিঠু ভাই, তুই এটা কি করলি? মিঠু তুই কি করলি রে? এইটা কি কয়, এটা কি কয়? এরম বড় তাল গাছের লান তুই করতে আনলি দইরা রে?
দাঁড়াও না ভাবি, কি শুরু করলা তুমি?
শোনো শোনো মর্জিনা, তুমি একটু চুপ করো, চুপ করো। দেখো এই যে নতুন বউ, দেখো তুমি কান্দো না, কান্দো না তুমি।
এই বিয়া মানি না।
হ্যাঁ হ্যাঁ, কয় কি?
মনে তো 10 বছরের বড় তাল রে।
শোনো শোনো, নতুন বউ, তুমি তারে ঘরে তুলে নাও। শোনো,
আমার জীবন থাকতে আমি এই বউ ঘরে তুলব না।
আর মর্জিনা, এই থামা, তোর বোনটা থামা।
আমি যাইতেছি বিচারের জন্য। তুই কি করলি? তুই কি করলি?
আরে
এই থামো থামো তুমি মর্জিনা, থামো।
আমি মানি না।
আচ্ছা এই শোনো, এই এই মিঠু, এই টিটু,
Nothing, nothing, just nothing happened. It's okay, it's okay.
এই ভাই, তুমি চিন্তা করো না তো, এই গ্রামে যা কেউ করতে পারে নাই সেইটা তুমি করছো।
হ্যাঁ
এই বাজা বাজা বাজা
বাজাও।
আপনি আমারে বাঁচান,
আর কত তোদের বাঁচাবো? তোদের বাঁচাতে বাঁচাতে তোদের সাহস বেড়ে গেছে। তোরা এখন চুরি ডাকাতি যেখানে সেখানে করে বেড়াচ্ছিস।
এইটা আপনি কি বললেন লাট সাহেব?
আমরা তো জীবনে কোনোদিন ডাকাতি করি নাই।
আবার মিথ্যা কথা বলিস।
আর কোনোদিন বলবো না, এইবার শুধু আমারে বাঁচান।
আবার কি চুরি করেছিস?
আমরা তো কেউ কিছু চুরি করি নাই লাট সাহেব। আমার যে ভাই বিদেশ থাকে সে তো সেখান থেকে আস্তা একটা ব্যবসা চুরি করে নিয়ে আসছে।
হ্যাঁ, শেষ পর্যন্ত তোর ভাই একটা মেম সাহেব চুরি করে নিয়ে এসছে, আর তুই কিনা নাচতে নাচতে এসে আমার মুজরা নষ্ট করে দিলি। এখানে এখানে আমার গানের আসরটাকে ভণ্ডুল করে দিলি। বেয়াদব।
আপনি যেই শাস্তি দিবেন সেই শাস্তি আমরা মাইনা নিব। লাট সাহেব এইবারকার মতো আমারে বাঁচান।
কিভাবে?
সেই মেম সাহেব বউরে বাইরে আপনি এই দেশ থেকে খেদাইয়া দেন, আর কিচ্ছু চাই না।
তাহলে কি তোদের চুরি করা বন্ধ হবে?
এটা আপনি কি বললেন লাট সাহেব? চুরি না করলে কি খাবো? আমি তো আপনারে কতবার অনুরোধ করছি আমার স্বামীর একটা কাজ টাজ কিছু দেন, আপনি তো দিলেন না।
এই বেইমানের গোষ্ঠী, তোদের দিনই কি? হ্যাঁ, থাকার জন্য ঘর দিয়েছি, বাড়ি দিয়েছি, আশ্রয় দিয়েছি, তারপরে এই ও দিনই।
জি হুজুর।
এই তাহলে আমার দোষ আছে কোনো?
না হুজুর, না হুজুর।
এই বলো তো দল, তোরা কি লাট সাহেবের কথা শুনে জি হুজুর জি হুজুর না হুজুর না হুজুর করতেছিস কেন? বুঝে শুনে জবাব দে। আর এই যে বসে আছে লাট সাহেব, সে তো এক একদিন এক একজন সুন্দরী মাইয়ার নাচ দেখায় আমার স্বামীরে নষ্ট করতে চায়। লাগবো না আপনার বিচার। আমার স্বামী একটু চুরি টুরি করে খায় সেইটাই হইব। চাই না আপনার কাজ।
খামোশ! বেত্তমিজ, লাট সাহেবের সামনে দাঁড়িয়ে বড় গলায় কথা বলছিস। হ্যাঁ, তোদের আমি গ্রাম ছাড়া করব, ভিটা ছাড়া করব, এলাকা ছাড়া করব।
করলে করবেন, আপনি তো আমাদের মা বাপ, আপনি হইছেন গে লাট সাহেব, বড় মানুষ। আপনার কাছে আমরা হইছি তেলা পোকা, ইন্দুর, ছোট মোটো পাখি। আপনি যেটা বলবেন সেইটাই হইব। আমরা হইছি কপাল খারাপ।
শুরু করো।
ওরে আমার লাট সাহেব রে, বাপ দাদার সম্পত্তি আসলো সেইগুলি বেচা বেচা খাইতেছস, সেটাকে আমরা জানি না। আমরা তো একটা কাম কইরা খাই। তুই কি কাম করস? হ্যাঁ, সারাদিন নাই রাত নাই তুই নটিকো নাচ দেখো। হায় রে তো অবস্থা ফুরুল্লাহ, আমার জামাইরে তো দিছিলাম এখানে কাজ করবার, 7 দিন কাজ করে না আমারে গেছিল বুইল্লা। আমার বিচার আমিই করুম, তোর করতে হইব না। ওই ফিরিঙ্গি আমি বিলাই চেঁচা করে বাড়ি থেকে বাইর করুম। আর বিচার করস আর নাই করস, এই বাড়ি আমি ছাড়তেছি না।
এইবারে আমি জানতাম না।
তারপর বুঝছস, সোজা গাড়িটা নিয়ে এয়ারপোর্টে আইলাম, আইয়া ফুসুর করে, Flora, my Flora, yes I'm coming, yes coming, what do you want to say, what do you want to say?
এই সেমরি, তোর নাম কি? এর বিচার আমি করু। হ্যাঁ, এই তুই আমার কথা বুঝোস না? কথা বুঝোস না তো এই দেশে আসছস কেন? এখান থেকে চইলা যা।
Me too. Me.
এই তুই মিঠু মিঠু করস কেন? হ্যাঁ, মিঠু আমারে কি করব? আমারে মারবো? মিঠু আমার চেয়ে বয়সে কত ছোট সেটা তুই জানোস? আদব কায়দার সাথে কথা বলতে হয়, এটা বাংলাদেশ।
শোনো শোনো শোনো, বিদেশি মেহমান মানুষ, তার সাথে এরকম ব্যবহার করো না, একটু ভালো ব্যবহার করো।
শোন, বাংলাদেশের মানুষ আদব কায়দা জানে, ব্যবহার জানে। তুই তো কিছুই জানোস না, তুই তো বোবা।
না না, কথা বলতে পারে, কথা।
এইরকম ড্যাব ড্যাবে চাই আসোস কেন? হ্যাঁ মিঠু রে, আমি এই জন্য তোরে বলছিলাম এই ফিরিঙ্গি বিয়া করিস না, সে আমগো কোনো কথাই বুঝতে পারবো না। তার আমি কি শুনুম কি বলু? জমপাইতে তুমি মারা যাবো রে ভাই। আরে কপাল।
নো, don't ইয়া গাবলিফাই, don't. আমরা একসাথে টুগেদার ইয়ে আসি আসি আসি। এই হ্যাঁ শোনো, my wife very good, অনেক অনেক বড় কলিজা, অনেক বড় কলিজা। She is good good. কথা তো সেটা না, কথা হচ্ছে গিয়ে যে এটা তো লাট সাহেবের ছেলের ঘর, ছেলে চলে আসলে তারপর তো এখান থেকে তো
আরে আমি কইছি এটা আমাগো বাড়ি, চাপাইয়া যাও আবার কও কেন?
সাফাই যে যদি সে চলে আসে আমার
আরে আইলি কি হইছে? কইছে তো কইছে, লাট সাহেব কি ম্যাম বিয়া করে আনতে পারছে? আমার ভাই ম্যাম বিয়া করে আনছে।
লুকিং নাইস, নায়িকা নায়িকা Shabana Babita,
He say you look like heroine,
Aw,
Shabana Babita
film heroine.
yeah.
কবরী।
Bangladeshi heroine you look like.
Thank you.
এই বিছানা বোট
তো এখন টিটু কি করা যায় কও?
আরে আর কি করব, তোমরা কোনো চিন্তা করো না, খানা খাদ্য ব্যবস্থা করা হইতেছে। গরু আনবো, নাহলে খাসির ব্যবস্থা করে ফেলাও।
এইটা ভালো কইছস, তাহলে জলদি করে ফেলা।
ঠিক আছে, তাহলে আমি যাই।
ও চলো। এই বোট
আপনি দিকে। ও Flora, my lovely Flora, you don't mind my sister, she is very fine, she is good in inner side, very good.
What was she saying to me?
She say she love you, you beautiful, you nice.
Really?
নায়িকা, নায়িকা, Shabana Babita,
নায়িকা, the local BD নায়িকা। Okay, understand? Okay.
ও আমার রসিয়া বন্ধু রে, তুই কেন কোমরে বিছা হইলি না?
সত্য কামের গোড়া তো কোনো কামই করে না, সব কাম আমার।
দাও একটু চাল ঝাড়ি। ও ভাবি, কি চালটা ঝাড়ি দাও।
আর ঝাড়ছেন আপনি?
খবর আছে, সুখবর।
কি খবর সুখবর ভাইজান? কিছু আনছো নাকি?
এইবার হইতেছে আমাগো পালা। এতদিন তো মানুষের গরু মোটা তাজা করছি, কাল করবো আমার নিজের গরু মোটা তাজা। এই যে ইনজেকশন আনছি, ফুস করে গরুর গায়ে বিন্দামু, এই যে হইতেছে ওষুধ। গরু তরতরায় বাইরে উঠবো, মোটা হইব, তারপরে বেচলাম বেশি দামে। তেল তেলা গরু দাম বেশি পামু। আমার হাত হইছে সোনা দিয়া বান্দাই না হাত।
ও, আমি আমার বাবার স্বর্ণ বেচে আমি গরু কিনছি, আর এই তুমি গরু রে সুই মারা মোটা তাজা করবা? তুমি যদি সময় মতো আমার গরু না বেচতে পারো, আমার গরু তো দাপাইয়া মরবো। আমি বাইসে থাকতে আমি তোমার এটা হইতে দিব না। আমি দরকার হলে তোমার হাত কেটে ফেলাম।
ভাইজান 2 টাকা না হয় কম কামাইলেন, গরুর ইনজেকশন দেওয়া ঠিক হইব?
এ কথা কবি না, খবরদার, কোনো কথা নাই। হ্যাঁ, ভাত কাজ করতে গিয়ে ভাত আসে, দুইজনে তো খালি গ্রামে পাড়া পাড়া ধেই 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 করে নাচস। আর এই যে তুই, হ্যাঁ, ওই লাশ সাহেবের বাড়িতে নাচ দেখাইতে যাও, কিছু বুঝি না। না, কথা কম, একদম একটা কথা নাই। আমি যা বলবো এই সংসারে তাই হবে, এর বাইরে কিছু হবে না। আমি শরীর বান্দামু, গরুরে মোটা তাজা করমু, বেচমু। ওই মরা গরু কিনবো কেরা?
ভাইজানের সাথে কেউ একমত হোক আর না হোক, আমি কিন্তু একমত। একটা সুই ফুটায় যদি সোনার দামে দাম পাওয়া যায়, ক্ষতি কি, তাই না ভাইজান?
তুই বুঝছস একমাত্র। তরে মনে করছিলাম সবচেয়ে গাধা, এখন তুই তোর মাথায় বুদ্ধি বেশি। শোনো, আমি সুবিন দামু, গরু মোটা তাজা করমু। গত বছর 2 লাখ টাকা কামাইছিলাম, এই বছর 100 সুই মারা হয়েছে, আরও মারমু। এইবারের টার্গেট হইতেছে 3 লক্ষ টাকা।
দরকার হইলে আমি এই সুই আর এই আমার গায়ে দিয়ে আমি মরে যাবো।
মর মর, তুই মর, মরলে আমি আরো বাঁচি। তুই আমার ডর দেখাস, তুই মরলে কি হইব? কি হইব আমার? আমি মোটা তাজা করুমই করুম।
Seriously, me too. What was going on?
What happened? No happened. Nothing happened. All okay.
Don't lie to me. She was crying. She was really upset.
Oh, she.
Yeah.
You know, she is girl, you is girl. She is jealous on you. Jealous, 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 jealous. <laughs>
I mean, I came here for you because I love you.
Yeah, I know. You love me so much, very, very much. And I love you too. And you good girl, you good wife. They love you. Tomorrow they will love you. 2 days later, 3 days later, they will love you. So many, so many love you, you know? So many love you. Yeah, I promise, I promise, I promise. <laughs> They fun. Don't mind. They fun.
Are you sure?
I am sure. 100% I am sure.
I love you.
You love me? I love you too.
Bangla?
Huh? I tell you, when we America, I tell you, you forget, you forget.
আমি তোমাকে ভালোবাসি।
Wow, you very good, you remember. So very, so sweet, my wife, very so sweet. Now, <clears throat> I teach you one another English. Tell, huh? I love Bangladesh, okay?
Okay.
আমি
আমি
বাংলাদেশকে
বাংলাদেশকে
ভালোবাসি।
ভালোবাসি।